বাচ্চাদের সাথে রাগ করে কখনো এই চারটি ভুল কাজ করবেন না। যদি করেন, তাহলে আপনার বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে, আপনি প্রচণ্ড ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন। এগুলি খেয়াল রাখার বিষয়। বিশেষজ্ঞরাও বলছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছে। রাসূলের হাদিস এবং বিশেষজ্ঞদের কথা যদি আপনি মিলান, তাহলে হুবহুবু মিলে যাবে। যাদের বাচ্চা আছে, বিশেষ করে কন্যা সন্তান যাদের আছে, ছোট ছোট ছেলে সন্তান যাদের আছে, এখনো পর্যন্ত বালেগ হয় নাই, পৃথিবী এখনো পর্যন্ত বোঝে নাই, তাদের সাথে ভুলেও কখনো এই চারটি কাজ করবেন না। যদি করেন, তাহলে আপনার বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। প্রথম নাম্বার হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে কঠিনভাবে নিষেধ করেছেন, হুটহাট বাচ্চাদের গায়ে হাত তোলা। অনেক মাদের মেজাজ অনেক গরম, ছোটবেলা থেকেই একটু তার সন্তান একটু উল্টাপাল্টা করলেই, একটু দোষ করলেই লাঠি দিয়ে তাকে পিটুনি মারে। মনে রাখবেন, প্রথম মূলনীতি হলো, ছোটবেলা থেকেই যদি বাচ্চাদেরকে আপনি পিটিয়ে পিটিয়ে বড় করেন, তাহলে পিটানোর যে ভয়, সেই ভয় তার হৃদয় থেকে উঠে যাবে, তার সাহস বেড়ে যাবে। একবারে মিলিয়ে দেখবেন, যেই সমস্ত বাচ্চাদেরকে তাদের গার্ডিয়ানরা ছোটবেলা থেকে প্রচন্ড মারে, তারা মারাকে কোনো ভয় পায় না, কলিজা বড় হয়ে যায়, আরো বেশি অপরাধ করে। আর যেই সমস্ত গার্ডিয়ানরা একটু ধমক দেয়, একটু শাসন করে, আবার একটু আদর করে, তারা মারকে প্রচন্ড ভয় পায়, তারা পিটুনিকে অনেক ভয় পায়। দেখবেন, এই সমস্ত সন্তানদেরকে কখনো পিটানোর প্রয়োজন পড়ে না। বাচ্চাদেরকে হুটহাট আপনি মারবেন কেন? এটাকে জন্ম দিয়েছেন, এবার তাকে শিষ্টাচার শিখান, আদব শিখান, লেহাজ শিখান, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। সুতরাং প্রথম নাম্বার ভুল হচ্ছে, হুটহাট বাচ্চাদের গায়ে কখনো হাত তুলবেন না, এতে করে বাচ্চার ব্রেনও অ্যাটাক হতে পারে, বাচ্চার ব্রেনও সমস্যা হতে পারে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, অনেক গার্ডিয়ান আছে, ছোট বাচ্চা, সে বোঝে কি, তাকে শাসনের সময় অন্যান্য বাচ্চাদের উদাহরণ দেয় যে, "তুমি দেখো না, তুমি ক্লাসে 1 নাম্বার হতে পারো না, ওই যে অন্য মেয়ে, সে ক্লাসে 1 নাম্বার হয়, এই যে অমুকের ছেলে ক্লাসে 1 নাম্বার হয়, তুমি কি করছো?" এই কথা তাকে ডিপ্রেশনের মধ্যে ফেলে দেয়, সে প্রচন্ড চিন্তায় মগ্ন হয়ে যায়। এটা করার কোনো প্রয়োজন নাই, আপনি তাকে ছাড় দেন। এবং শায়েখ আহমদুল্লাহ সাহেবের এক ছোট্ট একটি কথা দেখলাম যে তিনি তিনার সন্তানের ব্যাপারে বলছেন যে, "আমার ছেলেকে কখনো পরীক্ষায় 1 নাম্বার হওয়ার জন্য আমি কখনো চাপ দিই নাই। আমি তাকে বলেছি, তুমি ভালোভাবে পড়াশোনা করো, এটাই তোমার কাছে চাই। তুমি পরীক্ষায় ফেল করলে